আমার কষ্ট যখন আমি বিশ্বনবীর কাছে বললাম, বিশ্বনবী জানাইয়া দিয়েছে, ঘরের মধ্যে কোনো পেশাব পায়খানা করা হবে না। মনিব রে, আসিয়া যখন উট ছাগল ভেড়া দুম্বাগুলাকে বলছি, আল্লাহর কসম করে বলি, যেদিন রসুল যেদিন বলেছেন পেশাব পায়খানা করা যাবে না, সেই দিন থেকেই একটা পশু রাত্রিবেলা পেশাব পায়খানা করে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, খুব মনোযোগী হবেন। উমাইয়া মনে মনে চিন্তা করে, এই কষ্ট দিয়ে বেলালকে ঠিক করা যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? বাংলার জমিনে যেই সমস্ত ওলামায়ে কেরাম কোরআনের পক্ষে কথা বলে ভাইজান, সেই সমস্ত ওলামায়ে কেরামকে তো জেলখানা নেওয়া হয়। বাংলার জমিনের একজন মুফাসসির, শুধু বাংলার জমিনের মুফাসসির না, আহারে পিরোজপুরের সন্তান আল্লামা সাঈদী। এই দুনিয়ার জমিনে যে আওয়ামী লীগ করে, যে বিএনপি করে, জাতীয় পার্টি, জামাত শিবির, জাসদ বাসদ যারাই করে, সকলের কলিজার মানুষ একজন মুফাসসির, তার নাম হলো আল্লামা সাঈদী। বাংলার জমিনের সন্তান, সারা বিশ্বের মধ্যে কোরআনের তাফসীর করেছে 50 বছর। কথা বলেন ঠিক না বেঠিক? উমাইয়া মনে মনে চিন্তা করে, এ বেলাল, তোমাকে এমন কষ্ট দেব, আরে ঈমান আনার মজা তোমার ছেড়ে যাবে। আপনি বলুন তো, যারা ঈমানদার হয় এদের কষ্ট আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? ও বন্ধুরে, চারজন লোককে ঠিক করলো। জোরে কন কয়জন? আরো জোরে কন কয়জন? চারজন লোককে ঠিক করলো, ডাক দিয়ে বলল, আগামীকাল সকালবেলা যখন এই উট ছাগল দুম্বাগুলা নিয়ে মরুভূমির প্রান্তর মধ্যে যাবে, ওই যাওয়ার পরে তোমরা চারজন যুবক, তিনজন যুবক বেলালকে ধরবা, হাত পাও বান্ধিবা, আর ওই বালুকার ময়দানের মধ্যে পায়ের সাথে রশি লাগাইয়া টানবা। এ বন্ধুরে, পরের দিন তাই করা হলো। আপনি বলুন তো, ছোট ছোট পাথর মিশ্রিত বালুর মধ্যে টানা রোদের মধ্যে যদি একজন মানুষের পায়ের মধ্যে রশি লাগাইয়া আহারে যদি টানা হয়, ওই মানুষটার আপনার পিঠের মধ্যে কি কিছু থাকে? আরো জোরে কন, থাকে নাকি? হযরতে বেলাল ডাক দিয়ে কয়, আল্লাহ, এই দুনিয়ার জমিনের স্বাদ নেওয়ার মতো আমার কোনো শক্তি নাই, আমার কোনো আশা নাই। আল্লাহ, এই দুনিয়ার জমিন থেকে যখন আমি চলে যাব, আল্লাহ, কিয়ামতের আদালতে আমি বেলালকে জান্নাত নসিব করে দিও। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এ ডুমুর গোলামের মায়েরা, ছেলেদের কথা শোনাইতেছি মা, তোমাদের মতো মা তো দুনিয়ার জমিনে অনেক মাই ছিল মা। মা গো মা, আমি বেলালের ঘটনা পরে আসতে।